দর্শক, আমরা আজকে একজন থাইরয়েড ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের থাইরয়েড ক্যান্সার জয়ী মারুফা আক্তার, মিস মারুফা আক্তার। তো তিনি থাইরয়েডের একটি ভ্যারাইটি যেটাকে বলা হচ্ছে medullary cell carcinoma of thyroid, যেটা একটু রেয়ার ভ্যারাইটি থাইরয়েড ক্যান্সারের, সেটাতে আক্রান্ত হয়েছেন। তো এরপরে তিনি চিকিৎসার মাধ্যমে সার্জারি করেছেন, সার্জারির পর রেডিওথেরাপি এবং প্রয়োজনীয় থেরাপি নিয়ে তারপরে তিনি এখন ফলো আপে আছেন। তো আমরা আজকে তার কাছ থেকেই শুনবো তার অভিজ্ঞতার কথা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপা, আপনার যখন রোগটা হলো, আপনি জানলেন, তখন আপনার অবস্থা কেমন ছিল?
আমি অনেক ভয় পাইছিলাম যে ক্যান্সার, ক্যান্সার শব্দটাই তো অনেক ভয়াবহ, মানে শুনে অনেক ভয় ভয় পাইছিলাম।
হ্যাঁ,
তারপর ডক্টর তৌসিফুর রহমান স্যারের কাছে আসি, ওনার চিকিৎসা নিয়ে এখন আমি বর্তমানে পুরোপুরি সুস্থ।
আচ্ছা, মানে আপনার এমনি কোনো শারীরিক কোনো অসুবিধা এখন আর নাই?
না, আমি একদম স্বাভাবিক মানুষের মতোই এখন সুস্থ।
আচ্ছা, স্বাভাবিক কাজকর্ম করতেছেন।
হ্যাঁ, সম্পূর্ণ কাজকর্ম করতেছি।
আচ্ছা, তো আপনি এখন তাহলে আপনি বলছেন যে আগে আপনি অসুস্থ ছিলেন, আপনি শারীরিকভাবে কি কি অসুবিধা ছিল আপনার?
শারীরিকভাবে খুব দুর্বলতা লাগতো, মানে ভয় ভয় লাগতো, বুক ধড়ফড় করতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওনার তো একটি হরমোন, একটি গ্ল্যান্ডের টিউমার ছিল, এই কারণে তার একটু হরমোনাল ইমব্যালেন্স ছিল, যার কারণে হরমোনাল সিমটমগুলোই তার মেজর সিমটম ছিল, যেটা তিনি বললেন বুক ধরফর করা, এই ব্যাপারগুলো আর কি। তো এখন সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে যে মানুষ তো ক্যান্সার শুনলেই ভয় পায়, যেটা আপনি অলরেডি জয় করেছেন, এখন আপনি সুস্থ, তো সাধারণ মানুষকে আপনি কি বলবেন?
সাধারণ মানুষকে একটা কথাই বলবো যে ক্যান্সার হলেই যে মানে সে মারা যাবে এমনটা না, চিকিৎসা নিলে আসলে ভালো হওয়া সম্ভব। চিকিৎসা নিয়ে আমি নিজেও এখন অনেকটা ভালো, সুস্থ। তো ক্যান্সারে আসলে ভয় যে ক্যান্সার আমার হয়েছে আমি মারা যাব বা ভয় পাবো এমনটা না, সঠিকভাবে চিকিৎসা নিলে সুস্থ হওয়া সম্ভব।
আচ্ছা, আপা আমাদেরকে বললেন যে দ্রুত ক্যান্সারের সঠিক চিকিৎসা যদি নেওয়া যায় তাহলে কেউ সবাই ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারে। তো এটা হচ্ছে আমাদের জন্য আশাব্যঞ্জক এবং আমাদের জন্য একটি মানে সাহসিক, এটা আমাদেরকে সাহস যোগাবে ক্যান্সার মোকাবেলার ক্ষেত্রে। আর এবার আমি তার হাজবেন্ড, যিনি সবসময় তার সাথে ছায়া সঙ্গী হিসেবে ছিলেন প্রথম থেকেই, তিনি আমি দেখি, এটা আমি অবজার্ভ করেছি যে প্রথম থেকেই তিনি তার ওয়াইফের চিকিৎসার ব্যাপারে একটুও ত্রুটি করেননি এবং সবসময় আন্তরিক ছিলেন। তার কাছ থেকে আমি কিছু শুনবো যে আপনি কিছু বলেন।
একটু এগিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ও, এ হচ্ছে আমার ওয়াইফ মোসাম্মদ মারুফা আক্তার। আসলে আমাদের পারিবারিকভাবে যখন ও হলো ক্যান্সার আক্রান্ত হয়েছে, আমরা পারিবারিকভাবে খুবই একটা বিপর্যয়ের অবস্থায় ছিলাম। আমার দুইটা বাচ্চা। তো আসলে ও যখন একদম ভেঙে পড়তো, আমি ওর খুব সাপোর্ট দিতাম যে হলো তোমার অনেক কিছু হবে না, তুমি ধরে থাকো, চিকিৎসা করো। অবশ্যই আমি সবসময় পাশাপাশি ছিলাম। পাশাপাশি হলো আমি আমার লাইফে একটা ভালো একটা ডাক্তার পাইছিলাম, যে আমাকে এমনভাবে মানে সাজেস্ট করতো যে এভাবে এভাবে করো, মানে এমনভাবে যে আমি ওনার সবসময় নিয়মগুলো মেনে চলতাম। এক কথায় এই অসুখে হলো ওষুধের চাইতে সবচাইতে জরুরি হলো যে বা ক্যান্সার পেশেন্ট তাকে সবসময় মনোবলটা সবসময় তাকে সবসময় সাহস যোগানো, কারণ এখানে পারিবারিক সামাজিক অনেক কিছু মানে ইয়ে থাকে। তো এই জন্য আমি সবসময় আমি স্যারের কাছ থেকেও ইন্সপায়ার্ড হয়েছি যে সবসময় ওনাকে ওকে সাহস দিবা, সবসময় ওকে পাশাপাশি রাখবা, কোনোভাবেই যেন মানে মন মন থেকে যেন কখনো দুর্বল না হয়। তো এই এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ। তো আমি স্যারকে অনেক ধন্যবাদ, হয়তোবা ধন্যবাদ দিয়েও ইয়ে করতে পারবো না, অনেক অনেক ধন্যবাদ যে আমি আমার সহধর্মিণীকে মোটামুটি একটা ইয়ের ভিতরে নিয়ে আসতে পারছি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেই কথাগুলো বললেন আসলে এটা আমাদের জন্য, সাধারণ অন্যান্য রোগীদের জন্য অনুপ্রেরণা যোগাবে। আপনারা জানলেন যে ক্যান্সার একটি ঘাতক ব্যাধি, এই কথাটি সবসময় সত্য না। এটা ক্যান্সার মানে মৃত্যু কথাটি সত্য না। ক্যান্সারও নিরাময়যোগ্য এবং প্রতিরোধযোগ্য, এবং থাইরয়েড ক্যান্সার এটাও মানে এটা থেকে মানুষ অবশ্যই মুক্ত হতে পারে এবং ক্যান্সারকে জয় করতে পারে। আসুন আমরা ক্যান্সার ভীতি ঝেড়ে ফেলে ক্যান্সার রোগীদের পাশে দাঁড়াই, ক্যান্সার যোদ্ধা হয়ে উঠি, ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য একটি সুন্দর একটি পৃথিবী আমরা গড়ে তুলি। ক্যান্সার মানেই মৃত্যু, এই জিনিসটা, এই ধারণা, এই ভুল ধারণা থেকে আমরা বের হয়ে আসি এবং মানুষকে একটাই পরামর্শ দিই যে যত দ্রুত সম্ভব ক্যান্সার শনাক্ত করে দ্রুততম সময়ের মাঝে আপনি চিকিৎসা সম্পন্ন করেন, তাহলে ক্যান্সার থেকে আপনি মুক্ত হওয়ার সম্ভাবনা আপনার সবসময় বেশি থাকবে। তো আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।